বউয়ের সাথে মালিকের অবৈধ সম্পর্ক, সম্ভবত তার জেরেই খুন হতে হলো মালিককে। ঘটনাচক্রে জানা যায়, মোহাম্মদ আলম আনসারির মহেশপুর মোড়ে একটি টায়ারের দোকান ছিল। এর সাথে সাথে লরির ব্যবসাও ছিল তার। আলমের লরির চালক হিসেবে কাজে যোগ দিয়েছিল দাদপুরের বাসিন্দা সেকেন্দার আলী। পুলিশ সূত্রে জানা যায়, সেকেন্দার আলী বিবাহ করা স্ত্রীর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন মালিক আলম আনসারি। একথা সেকেন্দার জানতে পারলে ছোটখাটো ঝামেলা হয়। পরে আলমের কাছ থেকে কাজ ছেড়ে দেয় সেকান্দার। পরে অবশ্য সেকান্দারের স্ত্রী আলমের সাথেই থাকতে শুরু করে। এরপর সিকান্দার আরো একটি বিবাহ করেন। দ্বিতীয় বিবাহ করলেও প্রথম স্ত্রীর সাথে আলমের থাকাটাকে তিনি কোনো রকম ভাবে মেনে নিতে পারেননি। এরপর গ্রামে সালিশি সভা ডেকে তার স্ত্রী ও আলমকে আলাদা করে দেয় সিকান্দার। সিকান্দারের কথা অনুযায়ী দশ তারিখ চুঁচুড়া খাদিনা মোড় থেকে মোহাম্মদ আলম সিকান্দারকে ফোন করে সমস্ত ব্যাপারটা মিটিয়ে নেওয়ার কথা বলে। সেই সময় সিকান্দার বৈদ্যবাটিতে তাকে ডাকে। বৈদ্যবাটিতে সিকান্দার ও আলম এক জায়গায় বসে মদ খাবার পর দুজনে আসে মহেশপুরের সেই টায়ারের দোকানে। টায়ারের দোকানের ভিতর দুজনের মধ্যে সৃষ্টি হয় বচসা ও মারামারি। এরই মাঝে সিকান্দার আলমের শ্বাসরোধ করে প্রাণে মেরে ফেলে তাকে। যখন সে বুঝতে পারে আলম মারা গেছে, সেখান থেকে আলমের মোবাইল ও একটি সুইফট গাড়ি নিয়ে চম্পট দেয় সিকান্দার বলে অভিযোগ।
দুষ্কৃতিকারীরা ছোটুর ডেড বডির পাশে একটা ছোট চিরকুট ফেলে যায়। সেখানে তিনটি মোবাইল টেলিফোন হাতে লেখা ছিল। পুলিশ ইনভেস্টিগেশন প্রসিড করতে করতে গতকাল হাওড়া শালিমারের রেলওয়ে সাইডিং থেকে শেখ সিকান্দার আলী নামে এক লরি চালককে ওখানকার আরপিএফ পোস্টের সাহায্য নিয়ে এবং হুগলি রুরাল ডিস্ট্রিক্টের স্পেশাল অপারেশন গ্রুপের সহায়তায় গ্রেপ্তার করে। শেখ সিকান্দার আলী নিজে লরি চালায় এবং ছোটুর সঙ্গে তার দীর্ঘদিনের সখ্যতা রয়েছে। পুলিশ জানতে পারে যে সিকান্দার আলী দুটি বিবাহ, তার মধ্যে সে প্রথম পক্ষের ওয়াইফের সঙ্গে থাকেন না। এই প্রথম পক্ষের ওয়াইফের সঙ্গে ডিসিজ ছোটু একটা অবৈধ সম্পর্ক ছিল। পুলিশের জিজ্ঞাসাবাদে গ্রেপ্তার হওয়া শেখ সিকান্দার আলী জানায় যে তার প্রথম পক্ষের ওয়াইফের সঙ্গে অবৈধ সম্পর্ক করার জন্য মৃত ছোটুর সঙ্গে তার দীর্ঘদিনের একটা শত্রুতা ছিল এবং সে ছোটুকে মার্ডার করার পরিকল্পনা করেছে। ঘটনার দিন রাত্রে মৃত ছোটু এবং গ্রেপ্তার হওয়া লরি চালক শেখ সিকান্দার আলী দুজনেই মদ্য অবস্থায় ছিল। ওই অবস্থায় রাত্রিতে শেখ সিকান্দার আলী ছোটুকে তার পূর্ব আক্রোশবশত গলা টিপে খুন করে এবং ছোটুর গাড়িটি এবং মোবাইল সেটটি নিয়ে সে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনা ঘটার চব্বিশ ঘন্টার মধ্যেই পুলিশ তদন্ত নেমে হরিপালের অলিপুর থেকে ওই ছোটুর মারুতি সুইফট কারটিকে উদ্ধার করেছে। আজকে গ্রেপ্তার হওয়া শেখ সিকান্দার আলীকে চুঁচুড়া আদালতে ইনভেস্টিগেটিং অফিসার সাত দিনের রিমান্ড পেয়ার করে পাঠাচ্ছে। পরবর্তীকালে পুলিশ হেফাজতে পেলে ওই মোবাইল সেটটি এই হত্যার সঠিক মোটিভ এবং অন্যান্য দিকগুলি খতিয়ে দেয়।
পরের দিন টায়ারের দোকানের ম্যানেজার দোকানে এসে দেখে মৃতদেহ এবং পুলিশকে খবর দেয়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। অবশেষে দাদপুর থানা একটি টিম তৈরি করে আরপিএফ এর সাহায্য নিয়ে ষোলো তারিখ শালিমার স্টেশন থেকে গ্রেফতার করে সিকান্দারকে। যদিও সিকান্দারের দাবি, আলম সেদিন তাকেই মারার চেষ্টা করেছিল, কিন্তু মরতে হয়েছে নিজেকেই। শনিবার তাকে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে চুঁচুড়া মহকুমা আদালতে তোলা হয়। news aaj bangla, হুগলি।
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।